সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. বেসরকারি মেডিকেল কলেজের মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি মূলত প্রতিনিয়ত আপনাদের বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি অ্যাডমিশন রিলেটেড ভিডিও আপলোড করার চেষ্টা করছি। যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে বিন্দু মাত্র উপকৃত হচ্ছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসরকারি মেডিকেল কলেজে মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। কিছু কিছু মেডিকেল কলেজ তারা আসলে কল করেছে, এস এম এস করেছে। তো যারা কল এবং এস এম এস পেয়েছেন, ভাইভার জন্য প্রস্তুতি হয়ে নিন। প্রয়োজনীয় ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলোতে ইয়েস দিয়েছেন, ডকুমেন্টসগুলোকে সুন্দরভাবে প্রিপেয়ার করবেন। বিশেষ করে নোটারি অনেকে করেননি, নোটারিটি করে ফেলবেন দু একদিনের মধ্যে। দু একদিনের মধ্যে নোটারিটি করে সকল কাগজপত্র কলেজের যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে সেই অ্যাড্রেস বরাবর সাবমিট করে দেবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল টপিকস। আজকে অনেকে এস এম এস পেয়েছেন, আমি এই ভিডিও শেষের দিকে দেখাবো যে এস এম এসটি দেখতে কীরকম হবে, কোন এস এম এসটি পেলে বুঝতে পারবেন যে আসলে আপনাদের ভাইভার জন্য ডাক আসছে কিংবা ভাইভাতে ডাক পাচ্ছেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটিতে প্রথম, এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। যারা এস এম এস পাননি তাদের কি করতে হবে? যারা এস এম এস পাননি তাদের ধৈর্য ধারণ করতে হবে। কালকের মধ্যে আশা করি সকলের রেজাল্টটি পাবলিশড হয়ে যাবে। সবারই রেজাল্ট পাবলিশড হয়ে যাওয়ার পরে একটি পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে, সেই পিডিএফ ফাইলে দেখতে পারবেন কে কে চান্স পেয়েছেন ভাইভার জন্য, কে কে চান্স পাননি, তাদের রোল দিয়ে দেওয়া হবে, কলেজ নাম দিয়ে দেওয়া হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখনও পিডিএফ ফাইলটি সাবমিট করা হয়নি, আশা করি দশ তারিখের মধ্যে দশ তারিখের মধ্যেই অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যেই সকল ডকুমেন্টগুলো স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে সাবমিট করে দেবে। যদি সাবমিট করে ফেলে সেক্ষেত্রে আপনারা সেই পিডিএফ ফাইলটি থেকে দেখতে পারবেন। যারা চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আপনাদের এস এম এসটি দেখতে কীরকম হবে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে একটি এস এম এস দেখিয়ে দিয়েছি। এই এস এম এসটি আসলে যেমন দেখতে ঠিক এরকমই একটি এস এম এস আসবে। আমি আমাদের গ্রুপে আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি আপনাদের নিয়ে, তো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। যারা মেধা অসচ্ছল কোঠায় অ্যাপ্লাই করেছেন অথবা সাধারণ কোঠায় অ্যাপ্লাই করেছেন, করে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারাও কিন্তু এই গ্রুপটিতে জয়েন হতে পারেন। কারণ অনেকে জয়েন হয়ে আছে, অনেকে অ্যাপ্লাই করেছে, অনেকে চান্স পেয়েছে, অনেকের এখনো রেজাল্ট আসেনি, তো কালকের মধ্যে চলে আসবে। তো রেজাল্ট আসার পর এস এম এসটি দেখতে আসলে কীরকম হবে, ডিয়ার স্টুডেন্ট, তো ডিয়ার স্টুডেন্ট দিয়ে শুরু হয়ে এভাবে কিছু ক্রাইটেরিয়া তারা লিখেছে।
দেখার পরে তাদের একটি অ্যাড্রেস দিয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়েছে। তো এই ছিল এস এম এস। যারা এই এস এম এসটি পাচ্ছেন তারা বুঝে নেবেন যে তাদের ভাইবার জন্য ডাকা হয়েছে। আর যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।